মজার পুরি বানিয়ে নেব আজকে। পুরি খেতে কার না ভালো লাগে, আর এরকম পুরি যদি ঘরে বানানো হয় বেশি করে ডাল দিয়ে, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকালেই একটু হাঁটতে বের হলাম। সকাল বললে ভুল হবে, দুপুরের দিকে। তো বের হয়ে দেখি যে আজকে ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করছে সব স্টুডেন্টরা। বৈষম্য বিরোধী এই ছেলেমেয়েরা আসলে শুধু যে খালি মোবাইল যুগের মোবাইল চালায় আর রাস্তায় রাস্তায় বসে থাকে তা কিন্তু নয়, রাস্তার বসে তারা রাস্তার কাজও করে। তারা আজকে রাস্তা পরিষ্কার করেছে আর সাথে সাথে ট্রাফিক কন্ট্রোল করছে। যেহেতু দেশের এত বড় একটা হঠাৎ করে একটা চেঞ্জ হচ্ছে, তো স্বাধীন দেশ হয়ে গেছে, আর এখানে সব কিছুই ওরা চায় যে নতুন করে আসুক, এই জন্য পুরান সব কিছু তারা সরিয়ে দিচ্ছে, নিজেরাই এই দায়িত্ব পালন করছে। তো বৈষম্য বিরোধী এই ছেলে মেয়েদের সাথে সবাই একমত পোষণ করেছে, সবাই ওদের সাথে আছে, তাই ওরা সামনের দিকে যেতে পারছে। আর এখানে বাধা দেওয়ারও কিছু নাই, কারণ ওরা খারাপ কিছু চাচ্ছে না, ওরা আগের মতো সব কিছু ঠিক করে দিবে, আর ওরা ঠিক করার চেষ্টাও করছে। এখানে আমি আর আপনি কিছু করতে পারবো না। এখানে যেহেতু বৈষম্য বিরোধী সব বাচ্চারাই বের হয়ে গেছে, এখানে তো আর আমাদের কিছু হাতেও নেই, করারও নেই। আর আমি বাসায় আজকে বিকালের জন্য ডালপুরি তৈরি করলাম, ওইটার রেসিপিটাই শেয়ার করছি। আর রান্নার রেসিপি শেয়ার করতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনি অনেক বড় হয়ে গেছে। আর এই যে আমি আজকে ডালপুরির জন্য ময়দাটা আগেই রেডি করে নিয়েছি। এখানে আমি ময়দার মধ্যে লবণ, একটু ময়দার মধ্যে তেল, লবণ দিয়ে ময়দাটা আগে রেডি করে রেখেছিলাম, আর পানি দিয়ে ভালো করে ডো তৈরি করে এখন রুটি আকারে ছোট ছোট করে বেলে নিচ্ছি। আর ডালগুলা দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে মুখটা বন্ধ করে এভাবে করে ছোট ছোট রুটি বেলে নিচ্ছি। খুব ছোট করে বেলতে হবে, বেশি বড় করতে গেলে কিন্তু মুখটা ফেটে যেতে পারে, আর ফেটে গেলে তেলটা পুড়ে যাবে আর ডালগুলো বের হয়ে যাবে। এই জন্য আস্তে আস্তে করে ছোট ছোট করে লিচি কেটে নি, মানে রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিগুলো যত ছোট হবে ডালপুরিগুলোও কিন্তু ফুলবে। আর এখানে ডালপুরির ডালপুরি কিন্তু খেতে এভাবেই ভালো লাগে। আর ডালপুরিতে কিন্তু বেশি ঝালও দেইনি, মরিচ দিয়ে দিয়েছিলাম, বেশি ঝাল দিইনি। এই যে আমি অলরেডি দুইটা ভাজি করে ফেলেছি, এই জন্য তেলটা কালো হয়ে গেছে। ওই দুইটা একটু একটু খুলে গিয়েছিল, তো বাকিগুলো আমি এভাবে করে ভেজে নিচ্ছি। তেলটা দেখতে পাচ্ছেন তেলটা কালো হয়ে গেছে, দেখতে কিন্তু ভালো লাগছে না। এখন আমি বাকিগুলো এভাবে করে ভেজে নিচ্ছি, যেহেতু মাগরিবের টাইম হয়ে গেছিলো তাই আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর এভাবে করে আমি কিন্তু ডালপুরিগুলো ভেজে নিয়েছিলাম। বাসার ডালপুরি কিন্তু দোকানের ডালপুরি থেকে অনেক ভালো হয়। আর দোকানের ডালপুরিতে তো ডালই খুঁজে পাওয়া যায় না, আর বাসার ডালপুরিতে কিন্তু একদম ভর্তি করে ডাল দেওয়া থাকে, এই জন্য খেতেও অনেক মজা হয়। আর এই যে এভাবে করে কম আগুনে ভেজে নিচ্ছি, বেশি আগুন দিলে আবার আরও তেলটা আরও পুড়ে যাবে। আর এই যে এভাবে করে ভেজে ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। যেহেতু বিকালের নাস্তা তৈরি করছি, তো মাগরিবের আজান অলরেডি হয়ে গেছে। আর এভাবে করে আমি ভেজে ওগুলো পরিবেশন করব। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে ডালপুরিগুলো, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর এভাবে করে কম আগুনে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, বেশি আগুন দিলে কিন্তু ডালপুরিগুলো নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। এক পাশ হয়ে যাওয়ার পরে আরেক পাশ করে তুলে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো ডালপুরি ভেজে নিয়েছিলাম। দুই কাপ ময়দায় আমার নয়টা দশটার মতো ডালপুরি হয়েছে। তো সবগুলো এভাবে করে আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। আর এই যে ডালপুরিগুলো কত কত মজা হয়েছে, আমি একটা খেয়ে দেখাচ্ছি। দেখেন ভিতরে ডালের একদমই লেয়ার করে পুর হয়ে গেছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর এই যে বিকালে একটু ছাদে যাচ্ছি, ছাদে যাওয়ার সময় একটু দৌড়াদৌড়ি করে ছাদে, বিকালে একটু ছাদে গেলে ভালো লাগে। তো বিকালে ছাদের সিনারিটা একটু দেখে নিলাম। আর এই যে অনেক বাতাস ছিল, খুব ভালো লাগছিল। আর ছাদে থেকে ঘুরে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।